এই হরিণটা যখন পাতাগুলো নিয়ে জঙ্গলের দিকে দৌড়াইলেন, বাকি কিছু হরিণ ছিল জঙ্গলায়। এই হরিণের ডাক দেওয়া, ভাই পাতাগুলো কোত্থেকে আনছো, এত সুগ্রাণ এত গ্রাম কোনোদিন শুনি নাই। প্রথম হরিণের দল ডাক দেয়া বলে, তুমি কি জানো না আল্লাহ পাক আদম পয়গম্বরকে দুনিয়ার ভিতরে পাঠাইছেন? আদম নবীকে দেখার জন্য গেলাম, আদম নবীকে সালাম দেওয়ার জন্য গেলাম, আদম পয়গম্বরকে সালাম দিলাম। সালাম দেওয়ার পর আদম পয়গম্বর খুশি হইয়া হাদিয়া স্বরূপ কিছু পাতা দিয়া দিলেন। এই হরিণের দল পাতা পাইয়া দ্বিতীয় হরিণের দল বলে, চল আমরাও যাই কিছু পাতা নিয়ে আসি। দ্বিতীয় দল হরিণ দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে গেলেন পাতা নেওয়ার জন্য। আদম পয়গম্বরের কাছে যাওয়ার পর আদম পয়গম্বর এই দ্বিতীয় দল হরিণটারেও কিছু ছিঁড়ে ছিঁড়ে পাতা দিয়ে দিলেন। এই হরিণেরা পাতা নিয়ে জঙ্গলায় দৌড় দিয়ে চলে গেল। যায় দেখে আমাদের পাতার মধ্যে কোনো গ্রাম নাই, আগের হরিণের দলের পাতার মধ্যে অনেক গ্রাম। দ্বিতীয় দল হরিণেরা প্রথম দলের হরিণদের জিজ্ঞাসা করে, ভাই তোমাদের পাতার ভিতরে এত গ্রাম, এত গ্রাম, আমাদের পাতার মধ্যে কেন গ্রাম নাই, গ্রাম নাই? অনবীর উম্মতের দল, আল্লাহ পাক আদম পয়গম্বরকে যে পাতাটা দান করেছেন জান্নাতের পাতা, এই পাতা আদম পয়গম্বর প্রথম দল হরিণকে দেওয়ার পর ওরা তো পাতার আশায় যায় নাই, ওরা গেছে হলো আদম নবীকে সালাম দেওয়ার জন্য। হাতিয়া শুরু পেয়েছিলেন পাতা। দ্বিতীয় দল হরিণ এরা আদম নবীকে সালাম দেওয়ার জন্য যায় নাই, এরা লোভে গেছে পাতার। পাতা ঠিকই পেয়েছে, কিন্তু পাতার ভিতর থেকে আল্লাহ পাক ওই গ্রামটাকে গায়েব করে দিয়েছে। এবার হরিণের দল, প্রথম হরিণের দল পাতা পাইলেন। পাতা পাওয়ার পর হরিণের দল খাওয়ার পর আল্লাহ হরিণের তিনটা নিয়ামত দান করলেন। এক নাম্বার, ওই পাতা খাওয়ার পর আল্লাহ পাক হরিণের চেহারাকে সুন্দর করে দিলেন। দুই নাম্বার, গোশতের ভিতরে আল্লাহ পাক সুস্বাদু দান করলেন, মজা দান করলেন। তিন নাম্বার, ওই গ্রামযুক্ত পাতা খাওয়ার কারণে আল্লাহ পাক হরিণের নাভির ভিতরে মৃগ নাভি কস্তুরী দান করলেন। দ্বিতীয় দল হরিণেরা পাতা পাইল ঠিক, কিন্তু নিয়ামত পাইল দুইটা। ওদের নিয়ত ভালো না হওয়ার কারণে ওরা যদি আদম নবীকে সালাম দেওয়ার জন্য যাইতো, যদি নিয়ত ভালো থাকতো ভাই, তাহলে আল্লাহ পাক তিনটে নিয়ামত তারেও দিতেন। কিন্তু নিয়ত ভালো না থাকার কারণে আল্লাহ পাক পাতার থেকে গ্রানটাকে গায়েব করে ফেললেন। আর আল্লাহ পাক দুইটা নিয়ামত দান করলেন। এক নাম্বার হরিণের চেহারাটা আল্লাহ সুন্দর বানাইলেন, দুই নাম্বার গোশতের ভিতরে আল্লাহ সুস্বাদু মজা দান করলেন। এই জন্য লক্ষ্য করে দেখবেন, খেয়াল করে দেখবেন, অনেক জঙ্গলে বাঘ থাকে, অনেক জঙ্গলে হরিণ থাকে। সুন্দরবন জঙ্গলে অনেক হরিণ থাকে, অনেক হরিণের নাভির ভিতরে আল্লাহ পাক মৃগ নাভি কস্তুরী দান করেছেন, আবার অনেক হরিণের ভিতরে আল্লাহ কস্তুরী দেয় নাই। একমাত্র কারণ ওই হরিণের নিয়ত ভালো ছিল না। নিয়ত যদি ভালো হইতো আগের মতো তারা নিয়ামত পাইত। এই জন্য আমরা যারা আসছি, আমাদের নিয়ত একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, কথা ঠিক কিনা? দ্বিতীয় কোনো মাকসাদ নাই। ও নবীর উম্মতের দল, মিসওয়াক করা হলো সুন্নত। মিসওয়াক করা কি? জোরে বলেন। আপনি যদি সুন্নত হিসাবে মিসওয়াক করেন, আপনার দাঁত পরিষ্কার হবে কি হবে না? কথা কয় না। দাঁত পরিষ্কার হবে, কিন্তু আমার নিয়ত হলো সুন্নত। রাসূল মিসওয়াক করতেন, মিসওয়াক করার আদেশ দিয়েছেন, এই জন্য মিসওয়াক করা সুন্নত। আমি যদি নবীজির সুন্নত হিসাবে মিসওয়াক করি, আমার দাঁত তো পরিষ্কার হবে, আমার সুন্নত আদায় হয়ে গেল। আর আমি যদি শুধু দাঁত মাজার জন্য মিসওয়াক করি আর আমার সুন্নতের নিয়ত যদি না থাকে, আমার দাঁত পরিষ্কার হলো, অতএব কষ্ট ঠিকই হলো, সুন্নতের নিয়ত না করার কারণে আমি সুন্নত থেকে বঞ্চিত হয়ে গেলাম। কথা ঠিক না? এজন্য আমাদের নিয়ত একটাই, আল্লাহ এবং রাসূলকে রাজি খুশি করার জন্য। আমার নবীর উম্মতের দল ওলিয়ে কামেল মাহবুব সুবহানি কুতুব রব্বানি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে চলতেছে, মাঝখানে সামনে কুকুর দাঁড়ায় গেল। কুকুর বড় পীর আব্দুল কাদের জিলানীকে ডাক দেয়, বলো, বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি বলো তুমি ভালো না আমি ভালো? প্রশ্ন করলেন কে? কথা কয় না। প্রশ্ন করলেন কুকুর। কাকে প্রশ্ন করলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করলেন, ও বড় পীর, আব্দুল কাদের জিলানী, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি ভালো না আমি ভালো? আব্দুল কাদের জিলানী কুকুরের প্রশ্ন শোনার পর থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ, কুকুর আমার প্রশ্ন করেছে, আমি যদি জবাব দেই কুকুর তুই ভালো আমি ভালো না, তাহলে তো এটা হয় না, আল্লাহর কোরআনের বিপরীত হয়ে যায়। আর যদি বলি কুকুর আমি ভালো তুই ভালো না, অন্তরে অহংকার এসে যায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি চক্ষু বন্ধ করলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই কুকুরের জবানটা আমার অন্তরের ভিতরে ঢুকায় দাও। আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি অন্তরের ভিতরে চক্ষু বন্ধ করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে অন্তরের ভিতরে জবান এলকা করে দিলেন। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, কুকুর, আমি তোমার ওই প্রশ্নের জবাব এখন দিব না, আমি তোমার প্রশ্নের জবাব দিব মৃত্যুর পরে। ও কুকুর শুনে নাও, তুমি আমার প্রশ্ন করেছো বড় পীর আব্দুল কাদের জিলানী, তুমি ভালো না আমি ভালো? আমি যদি বলি আমি ভালো তুমি ভালো না, তাহলে অন্তরে অহংকার জমা হয়। আর যদি বলি কুকুর তুমি ভালো আমি ভালো তুমি ভালো না, তাহলে এটা তো অহংকারী হয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কুকুরকে ডাকতে বলে, কুকুর রে, আমি মারা যাবার পর তোমার প্রশ্নের জবাব দিব, তবে শুনে নাও, আমি মারা যাওয়ার পরে যদি আমার গলার ভিতরে হাতের ভিতরে জাহান্নামের হ্যান্ডকাপ যদি লেগে যায়, আর আমাকে জাহান্নামের ফেরেশতা টেনে টেনে যদি জাহান্নামে নিয়ে যায়, তাহলে জবাব দিব, ও কুকুর, আমি বড় পীর হওয়ার পরেও জাহান্নামী। অতএব আমার তোমার দুনিয়ার ভিতরে জবাব দেই নাই। আমি যখন মৃত্যুর পরে আমার গলার ভিতরে যখন আমার জাহান্নামের শিকল, আমার হাতের ভিতরে জাহান্নামের বেড়ি, জাহান্নামের হ্যান্ডকাপ যখন লেগে গেল, ওরে কুকুর শুনে নাও, আমি বড় পীর হইয়া জাহান্নামী হইলাম, অতএব আমার থেকে কুকুর তুমি ভালো, কারণ তোমার জান্নাত নাই, তোমার জাহান্নামও নাই। আর যদি আমার মৃত্যুর পর আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, আর আল্লাহ যদি আমাকে জান্নাতের সার্টিফিকেট টিকিট যদি দিয়ে দেয়, আমি যদি জান্নাতি হই, ওরে কুকুর জবান জবাব শুনে নাও, তাহলে তোমার থেকে আমি ভালো, কারণ আমি আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবো, আর তুমি আল্লাহ পাকের জান্নাতে যাইতে পারবা না, এই জন্য আমি ভালো। ও নবীর উম্মতের দল, গোটা দুনিয়াটা শাসন করেছেন বাদশা যুলকারনাইন। এই পৃথিবীটা, গোটা পৃথিবীটা শাসন করেছেন দুইজন ব্যক্তি। এক নাম্বার হলো বাদশা সুলাইমান, দ্বিতীয় নাম্বার হলো বাদশা যুলকারনাইন। এই বাদশা যুলকারনাইন গোটা পৃথিবী শাসন করেছেন।